চতুর্থ শ্রেণীর বিজ্ঞান। তো চতুর্থ শ্রেণীর বিজ্ঞান আমরা আজকে পঞ্চম অধ্যায় পুরোটি সমাধান করব সমাধান করব এই হচ্ছে চৌত্রিশ পৃষ্ঠা, মানে পুরো পঞ্চম অধ্যায় একটি ভিডিওতে সমাধান করব আমরা।
বন্ধু দেশে আমার তোমার আসল না দিছে তোমার পড়া
তারপরে সমাধান করব হচ্ছে এই ছত্রিশ পৃষ্ঠা, তারপরে সমাধান করব এই বক্সটি সাঁইত্রিশ পৃষ্ঠার এটা, তারপরে সাঁইত্রিশের পরে সমাধান করব আটত্রিশ পৃষ্ঠার এই বক্স, তারপরে সমাধান করবো উনচল্লিশ পৃষ্ঠা, ঠিক আছে। তো এই পুরো পঞ্চম অধ্যায় একটি ভিডিওতে সমাধান করব। তো বলে রাখি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে।
লাইট ক্যামেরা রেড লাইট ওই যে প্রথমে
তো চলো আমরা প্রথম থেকে শুরু করি।
এই গবেষণা পারি
তো দেখো এখানে এই বক্সে আমাদের কি লেখা আছে, এখানে আছে একে আছে নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি।
তুই কোন দিক যেতেছিস? একদিন আমরা মজা তুই কোন দিক যেতেছিস?
দুইয়ে বলেছে কিভাবে সুস্থ থাকা যায় তার তালিকা লিখি, মানে এই ছকে কীভাবে সুস্থ থাকা যায় তার তালিকা লিখবে এবং কাজ নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করার কথা বলা হয়েছে।
এই যে এই
তো সুস্থ থাকার জন্য আমরা কী কী করতে পারি, এই যে দেখো সুস্থ থাকার জন্য এখানে ঘর আছে কয়টি, এক দুই তিনটি।
আর আমার মেলা ভাই তুই ছাগল না
তাহলে সুস্থ থাকার জন্য কি কি করা যায়, এই যে দেখো এখানে দেওয়া আছে।
যা খুশি তাই তুই ছাগল।
এই যে দেখো সুস্থ থাকার জন্য সুষম খাদ্য গ্রহণ করতে হবে, এক নাম্বার ঘরে দিবা, তারপরে দুই নাম্বার ঘরে দিবা হচ্ছে নিয়মিত শরীরচর্চা করতে হবে এবং তিন নাম্বার ঘরে দিবা পর্যাপ্ত ঘুমাতে হবে।
আপনার একদিন আমার পড়াইছিল ওইটা পড়াইছিল পড়াইছে পড়াইছি দোস্তাই
এই হচ্ছে সুস্থ থাকার জন্য করণীয়। তাহলে আমরা উত্তরটি দেখতে পেলাম। এখন আমরা নেক্সট পেজে চলে যাব।
ওইটা পাখি
নেক্সট পেজে আমরা কিন্তু এখানে চলে এসেছি। এই দেখো এখানে সুস্থ থাকার জন্য কি কি করণীয় তার তালিকা এই যে উপর রিডিংয়ে দেওয়া আছে সুস্থ থাকার জন্য কি কি করণীয়, ঠিক আছে।
সাইড দিয়ে বানিয়ে দিছে পাঁচটা, আবার বিলাই বিলাই ছয়টা ছয়টা বানাই দিছে চারটে, বাইকটা বানাই দিছে দুইটে, বাকরে বানাই দিছে তিনটে, পতাকাটা বানাই দিছে চারটে।
তো এই উত্তরটি কিন্তু এই যে সুস্থ থাকার জন্য সুস্থ থাকার জন্য কী কী করণীয় উপরের ওইগুলো পরে দিয়ে দেবা, ঠিক আছে। আর এগুলো নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করবো, শ্রেণীকক্ষে সকলের জন্য কিছু সাধারণ নিয়ম তৈরি করি, ঠিক আছে। এই এখন আমরা নেক্সটে চলে যাব।
আর পাশে হলো এইটে এইটে
দেখো নেক্সটে এই পৃষ্ঠায় আমাদের কি বলেছে, একে বলেছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। দুইয়ে বলেছে নিচের ছবিটি দেখে পানি দূষণের কারণসমূহ তালিকা করি, মানে নিচে এই ছকটি দেখে এর ভিতরে আমরা দেখবো যে পানি দূষণের কারণ কি কি এবং কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনাও করবা।
আর এর ভিতর এটা একটাও এটা এটা পাশে এটা
তো দেখো যে পানি দূষণের কারণ কি, এই যে দেখো পানিতে ময়লা আবর্জনা ফেলা প্রথম ঘরে লিখবা, দুই নাম্বার ঘরে লিখবা পানিতে জামা কাপড় ধোয়া এবং তিন নাম্বার লিখবা পানিতে পশু পাখি মানে গরু ছাগল পশু পাখি গোসল করানো, এই হচ্ছে তিন নাম্বার ঘর লিখে দিবা, এই হচ্ছে পানি দূষণের কারণ, ঠিক আছে। তারপরে দেখো থালা বাসন ধোয়া সব কিছু আছে, তো এগুলো লিখে দিবা। তারপরে আমরা নেক্সটে চলে যাব। দেখো এখানে একটি ঘর আছে, এখানে বলেছে এক নম্বরে বলেছে ডানে দেখানো চার্টের মতো একটি চার্ট তৈরি করি, এরকম একটা খাতায় চার্ট তৈরি করবা কিভাবে আমাদের শরীর শরীরে দূষিত পানি প্রবেশ করে, মানে কিভাবে দূষিত পানি শরীরে প্রবেশ করে তা লিখবা এবং সহপাঠীদের সাথে আলোচনা করবা।
আর বুড়ি একটা আরে এ ওইটা ওর ল্যাপটপ ক্যান্টিন চলো ল্যাপটপ খালি ল্যাপটপ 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 কি আবার আমি এটা কম্পিউটার পাইছি ও ল্যাপটপ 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 আপনি দেখতেছেন করতেছে না করতেছে আমার কলম নাই
এই হচ্ছে আমাদের শরীর, কিভাবে আমাদের শরীরে দূষিত পানি প্রবেশ করে। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো এই দেখো আমাদের উত্তর। এই যে দূষিত পানি কিভাবে আমাদের শরীরে প্রবেশ করে, দেখো পুকুর, নদী, খাল, বিলের দূষিত পানি।
আমার কলম চোখ যদি নিচে খায় তাহলে ভালো। সবাই দিচ্ছে তোমার কাছে যে উল্টা পাল্টা
এই যে দেখো পানি পান করা, সরাসরি দূষিত পানি পান করলে, তারপরে খাবার তৈরি তৈরি
আমার ওনারা সুন্দর করে
খাবার তৈরি দূষিত পানি দিয়ে খাবার তৈরি করলে বা ফলমূল শাকসবজি ধুলে, হাত ধোয়া, দূষিত পানি দিয়ে হাত ধুলে এবং সেই হাত দিয়ে খাবার খেলে, গোসল করা বা সাঁতার কাটা, দূষিত পানিতে গোসল করলে বা সাঁতার কাটলে, কৃষিকাজ দূষিত পানি দিয়ে ফসল উৎপাদন করলে এবং সেই ফসল খেলে।
এই যে একটা আমি কি কি খাতা কিনবো এবার কি খাতা
এই ছিল সমাধান। তো এই ছিল আমাদের সমাধান, কিভাবে শরীরে দূষিত পানি প্রবেশ করে। তারপরে আমরা চলে যাব নেক্সটে।
এই খাতা খুলতে নেই কি বানায়
আমাদের আরও একটি কাজ আছে এখানে। একে আছে ডানে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করবে করতে হবে এরকম।
আমি একটা বানাই
তারপরে দুই বলেছে পানিবাহিত রোগে প্রতিরোধে কি কি করতে হয়, পানিবাহিত রোগ প্রতিরোধে কী করতে হয় তার মতো লিখতে হবে এবং কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করতে হবে।
আমাকে একটা বানাই তার একটা বানাবি ওই যে আমার নাম
তো পানিবাহিত রোগের কীভাবে প্রতিরোধ করা যায়,
একটাই আমারও।
তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এই দেখো উত্তর, পানের জন্য নলকূপে জল ব্যবহার করা বা জল ফুটিয়ে পান করা, এভাবে প্রতিরোধ করা যায়। তারপরে হচ্ছে জল বিশুদ্ধকরণ ট্যাবলেট বা ফিল্টার ব্যবহার করা, জলের উৎসকে দূষণমুক্ত রাখা, এভাবে হচ্ছে পানিবাহিত রোগকে প্রতিরোধ করা যায়। এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু এই বক্সটি কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা চলে যাব পরবর্তীতে। এখানে দেখো এখানে আছে শূন্যস্থান। তো চলো আমরা শূন্যস্থান উত্তরটি দেখে নেই। এই হচ্ছে শূন্যস্থান, উত্তর হবে এই যে জীবাণু দ্বারা পানি, জীবাণু দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায় হচ্ছে এক নম্বরের উত্তর। তারপরে দুই নম্বরের উত্তর হচ্ছে এই যে দেখো এই যে পানিবাহিত রোগ, হ্যাঁ, কলেরা, আমাশয় এবং টাইফয়েড রোগ পানিবাহিত রোগ, হ্যাঁ। তারপরে দেখো যে তিন নম্বরে এই যে সুস্বাস্থ্য আমাদেরকে সুস্থ থাক সুস্বাস্থ্য আমাদেরকে সুখে থাকতে এবং জীবনকে সুন্দর করতে সাহায্য করে। তারপরে হচ্ছে ফুটিয়ে ফিল্টার করে এবং ব্যবহার ব্লিচিং পাউডার ব্যবহার করে, এই যে হচ্ছে উত্তর, ব্লিচিং পাউডার ব্যবহার করে আমরা পানি বিশুদ্ধ করতে পারি। এই ছিল সমাধান শূন্যস্থানের। তো দেখো আমাদের কিন্তু শূন্যস্থান কমপ্লিট। এখন আমরা টিক চিহ্ন দেখব। আমাদের কখন অবশ্যই হাত ধোয়া ধুতে হবে, এই যে টয়লেট ব্যবহারের সময়, ঠিক আছে। তারপরে দেখো দুই নম্বরে আছে কোন কোন পরিমিত ব্যবহার ফল, কোনটি পরিমিত ব্যবহারের ফল, এই যে ক নম্বর মাংসপেশি শক্তিশালী করে। তারপর ডায়রিয়া হলে আমাদের কী গ্রহণ করা উচিত, এই যে খাবার স্যালাইন, এই ছিল সমাধান, ঠিক আছে। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করব। এখানে আছে পানিবাহিত রোগের দুইটি নাম, দুইটি কারণ উল্লেখ করো, পানিবাহিত তিনটি রোগের নাম লেখো, ঠিক আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নেই।
ছোলা খান।
পানিবাহিত রোগের দুইটি কারণ উল্লেখ করো। পানিবাহিত রোগের দুইটি কারণ হলো এক, দূষিত পানি পান করা, দুই, খোলা ও অপরিষ্কার স্থানে মল ত্যাগ করা যা বৃষ্টি পানিতে মিশে পানির উৎস দূষিত করে।
আব্দুল্লাহ বদল।
দুই নম্বর, পানিবাহিত রোগের তিনটি নাম লেখো। কলেরা, ডায়রিয়া, আমাশয় হচ্ছে সমাধান। তো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট। এখন আমরা চলে যাবো বর্ণনামূলক প্রশ্নে। তো দেখো এখানে তিনটি প্রশ্ন আছে, কিভাবে পানিবাহিত রোগ প্রতিরোধ করা যায়, দুই, শরীর সুস্থ রাখতে হলে আমাদের কি কি করতে হবে, তিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায় সমূহ বর্ণনা করো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এই যে এক নম্বর প্রশ্ন আর উত্তর হবে পানিবাহিত রোগ প্রতিরোধের উপায় হলো এই যে বিশুদ্ধ ও নিরাপদ পানি পান করা, পানি ফুটিয়ে ফিল্টার করে বা বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করে পান করা যেতে পারে। দুই, খাবার আর তৈরির আগে ও পরে এবং টয়লেট ব্যবহারের পর সাবান ও পানি দিয়ে হাত ধোয়া। তারপর আছে পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নতি করা এবং উন্মুক্ত স্থানে ময়লা ত্যাগ করা, খাবার ঢেকে রাখা এবং মাছি থেকে রক্ষা করা, বাসা বাড়ির আশেপাশে পানি জমতে না দেওয়া যাতে মশার বংশবৃদ্ধি না হয়। এখন দুই নম্বর প্রশ্ন হচ্ছে দুই নম্বর প্রশ্ন উত্তর হবে শরীর সুস্থ রাখতে হলে আমাদের যা যা করতে হবে। সুষম খাদ্য গ্রহণ, পুষ্টিকর ও সুষম খাবার গ্রহণ করতে হবে যাতে শরীরের প্রয়োজনীয় ভিটামিন, খনিজ পদার্থ ও শক্তি পাওয়া যায়। পর্যাপ্ত ঘুম, প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো প্রয়োজন যা শরীরকে বিশ্রাম ও পূর্ণ পুনরুজ্জীবিত হতে সাহায্য করে। নিয়মিত ব্যায়াম, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, দৌড়ানো বা অন্যান্য কোনো শারীরিক ব্যায়াম করা উচিত। পরিষ্কার পরিচ্ছন্নতা, ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা এবং পরিষ্কার পরিবেশে বসবাস করা। পর্যাপ্ত পানি পান, শরীরে আর্দ্রতা, শরীরকে আর্দ্র রাখতে পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করা। মানসিক চাপ নিয়ন্ত্রণ, মানসিক চাপ কমাতে ধ্যান ধ্যান ব্যায়াম বা পছন্দের কাজ করা যেতে পারে। এছাড়া সমাধান। এখন তিন নম্বর প্রশ্ন, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায়সমূহ। পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায়সমূহ: নিয়মিত গোসল করা, প্রতিদিন সাবান ও পানি দিয়ে গোসল করা, হাত ধোয়া, খাবার আগে ও পরে, টয়লেট ব্যবহারের পরে এবং বাইরে থেকে আসার পরে সাবান দিয়ে ভালোভাবে হাত ধোয়া, দাঁত ব্রাশ করা, প্রতিদিন সকালে ও রাতে ব্রাশ করা, নখ কাটা, নিয়মিত নখ পরিষ্কার রাখা ও কেটে রাখা, পরিষ্কার পোশাক পরিধান, নিয়মিত পরিষ্কার কাপড় পরা, পরিবেশ পরিষ্কার রাখা, ঘরবাড়ি ও আশেপাশে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, খাবার পা ও পানির পাত্র পরিষ্কার রাখা, খাবার ও পানির পাত্র সবসময় পরিষ্কার রাখা। এই ছিল সমাধান। আমাদের বর্ণনামূলক প্রশ্ন কমপ্লিট। এখন ডান বাম সমাধান করবো। তো চলো ডান বামের উত্তরটি দেখে নেওয়া যাক।
এই ছিল আমাদের ডান বামের সমাধান। খাবার স্যালাইন ডায়রিয়া প্রতিরোধ প্রতিকারের ভূমিকা পালন করে, টয়লেট পরিষ্কার রাখা, পানিবাহিত রোগ প্রতিরোধ করে, ক্লান্তি দূর করা, গান শোনা, বই পড়া, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু এই ডান বামও কমপ্লিট, ঠিক আছে। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে এই ষষ্ঠ অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো।